আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। ইসির কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা করার প্রস্তাব বিএনপির। জাতীয় নির্বাচনকে সামনে রেখে সিপিবির মনোনয়ন ফরম বিতরণ শুরু আগামীকাল। বিএনপির কেউ তারেক রহমানের ছবি ব্যবহার করলে ইসি কি ঠেকাতে পারবে, প্রশ্ন এনসিপির। নির্বাচনী পরিবেশ তৈরিতে মনিটরিং কমিটি গঠনের দাবি গণসংহতি আন্দোলনের। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার জানিয়ে দিব সংবাদের বিস্তারিত। ইসির কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা করার প্রস্তাব বিএনপির। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনের ইসি নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি। আজ বুধবার নির্বাচন কমিশনের সঙ্গে বাংলাদেশ দলটির পক্ষ থেকে এই প্রস্তাব দেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করেছে ইসি। এর অংশ হিসেবে আজ দুপুরে নির্বাচন ভবনে বিএনপি, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, বাসদ ও রিপাবলিকান পার্টির সঙ্গে সংলাপ করে ইসি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খানের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিবেদনী দল সংলাপে অংশ নেয়। সেখানে ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব দেওয়ার কথা বলেন আব্দুল মঈন খান। সাধারণ জাতীয় সংসদ নির্বাচনে চৌষট্টি জেলার জেলা প্রশাসক ডিসি এবং ঢাকা ও চট্টগ্রাম বিভাগীয় কমিশনার রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ক্ষেত্র বিশেষ নির্বাচন কমিশনের কর্মকর্তারা সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেন। এর আগেও বিভিন্ন নির্বাচনে আগে ইসির নিজস্ব কর্মকর্তাদের এই দায়িত্ব দেওয়ার দাবি উঠেছিল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান আজকের সংলাপে বলেন, নির্বাচনে কয়েক লাখ নির্বাচন কর্মকর্তা প্রয়োজন, ইসির এত লোকবল নেই, কিন্তু ইসির যতটুকু জনবল আছে তার সর্বোচ্চ ব্যবহার করতে হবে। তিনশো আসনে সরকারের কাছ থেকে রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা ধার করে আনা হয়, ইসির এটুকু জনবল আছে। জাতীয় নির্বাচনকে সামনে রেখে সিপিবির মনোনয়ন ফরম বিতরণ শুরু আগামীকাল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি মনোনয়ন বিতরণ শুরু হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার, শেষ হবে তিরিশে নভেম্বর। আজ বুধবার বিকালে সিপিবির পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে দলটির মনোনয়ন ফরম বিতরণ সময়সীমা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল মঙ্গলবার অনুষ্ঠিত সিপিবির সভাপতি মণ্ডলীর সভা থেকে জাতীয় সংসদে তিনশো আসনে মনোনয়ন প্রত্যাশীদের আবেদন আহ্বান করা হয়।
মনোনয়নের আবেদন ফরম বিতরণ ও জমা দেওয়ার জন্য ঢাকা কেন্দ্রীয় কার্যালয় মুক্তি ভবনে নির্বাচনী দপ্তর খোলা হয়েছে। প্রতিটির ফরমের মূল্য নির্ধারণ করা হয়েছে দুই হাজার টাকা। সিপি বলছে, ফ্যাসিস্ট দুঃশাসনের পুনরাবৃত্তি ও উগ্র ডানপন্থী রুখে দেওয়ার অঙ্গীকার নিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলটি জোটগতভাবে তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। এ লক্ষ্যে বিভিন্ন প্রস্তাবের পাশাপাশি রাজপথের আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে। দলটির সংবাদ বিজ্ঞপ্তিতে আরো কিছু ঘোষিত কর্মসূচির কথা উল্লেখ করা হয়। এর মধ্যে রয়েছে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন সহ বিভিন্ন দাবিতে ছাব্বিশে নভেম্বর বেলা এগারোটায় নির্বাচন কমিশন ঘেরাও, চট্টগ্রাম বন্দরের টার্মিনাল ইজারায় অনিয়ম এবং লাভজনক টার্মিনাল বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার প্রতিবাদে তেইশে নভেম্বর দেশব্যাপী বিক্ষোভ এবং চারই ডিসেম্বর যমুনা যাত্রা কর্মসূচি। বিএনপির কেউ তারেক রহমানের ছবি ব্যবহার করলে ইসি কি ঠেকাতে পারবে? প্রশ্ন এনসিপির। নিবন্ধন পাওয়ার পর নির্বাচন কমিশনের সঙ্গে প্রথম সংলাপে অংশ নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাতে নির্বাচনী আচরণবিধি প্রয়োগ করার সামর্থ্য ইসির আছে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেছে দলটি। আজ বুধবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিবন্ধিত ষাটটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপে অংশ নেয় এনসিপি। একদিন আগেই নিবন্ধন পাওয়া এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা সংলাপে অংশ নেন। নির্বাচনী আচরণ বিধির সাত ধারার চ উপধারাই ইসির প্রথম পরীক্ষা, এমন মন্তব্য করে এনসিপি নেতা জহিরুল ইসলাম সংলাপে বলেন, বিএনপির বর্তমান প্রধান হচ্ছেন বেগম খালেদা জিয়া। সেক্ষেত্রে তারেক রহমানের ছবি বিএনপির কোনো প্রার্থী যদি ব্যবহার করেন তাহলে কমিশনকে তার উপর এই বিধিমালা প্রয়োগ করতে হবে, তখন এই কমিশনের সক্ষমতা দেখা যাবে। নির্বাচনী পরিবেশ তৈরিতে মনিটরিং কমিটি গঠনের দাবি গণসংহতি আন্দোলনের। নির্বাচনের পরিবেশ তৈরি করাকেই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে করছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। সেজন্য নির্বাচনী পরিবেশ মনিটরিং কমিটি গঠনের দাবি জানিয়েছেন তিনি। আজ বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাতটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপে তিনি এই দাবি জানান। জুনায়েদ সাকিব প্রস্তাবিত এই কমিটিতে সরকার, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা থাকবেন। কমিটির কাজ হবে সংঘাত কমাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সহযোগিতা বাড়ানো। জুনায়েদ সাকি মনে করেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না থাকলে নির্বাচন কমিশন কেবল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে ভালো নির্বাচন করতে পারবে না। অতীতে যখন রাজনৈতিক দলগুলো সহযোগিতা করেছে তখনই কেবল বেশ ভালো নির্বাচন হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে। তার আগে গণ গণপ্রতিনিধিত্ব আদেশ এবং নির্বাচনী বিধিমালা সংস্কার করা হয়েছে। জোটবদ্ধ হলেও দলগুলোর নিজস্ব প্রতীকে অংশগ্রহণের বাধ্যবাধকতা তুলে নেওয়ার সুপারিশ সংলাপ করেন জোনায়েদ সাকি। একই সঙ্গে ব্যালট পেপারের দলের প্রতীক যেন সহজে বোঝা যায় এ বিষয়ে উদ্যোগ নিতে ইসিকে পরামর্শ দেন তিনি। জোনায়েদ সাকি বলেন, নতুন দলগুলোর জন্য প্রতীক স্পষ্ট হওয়া খুবই প্রয়োজন। ফেস্টুন, বিলবোর্ড ব্যবহারের নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে প্রশ্ন তোলেন জোনায়েদ সাকি। তিনি বলেন, ইতিমধ্যে হাজার হাজার ফেস্টুন ও বিলবোর্ড লাগানো হয়েছে, যা কমিশন নিয়ন্ত্রণ করতে পারেনি। যেহেতু নির্বাচন কমিশন প্রার্থীর প্রচারের দায়িত্ব নিচ্ছে না, তাই প্রার্থীর জন্য এমন প্রচারের ব্যবস্থা করা উচিত যা একটি ন্যায্য জায়গা তৈরি করে। সংলাপে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আরো বেশ কয়েকটি দাবি তুলে দেওয়া হয়। সেগুলো হলো গণভোট ও জাতীয় নির্বাচনের জন্য আলাদা বুথ ও আলাদা গণপদ্ধতি রাখা, ভোট কেন্দ্রে গণমাধ্যমের উপস্থিতি নিশ্চিত করা, আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করতে প্রার্থীদের ব্যাংক অ্যাকাউন্টের পাশাপাশি মোবাইল ফাইন্যান্সিং এর মাধ্যমে লেনদেনের তথ্য ইসিতে জমা নেওয়া।
ইচ্ছামতো আইনবিধি সংশোধন করায় ইসির প্রতি ক্ষোভ সাকির। নির্বাচন কমিশনের ইসির বিভিন্ন নির্বাচনী বিধি ও আইন পরিবর্তনের প্রক্রিয়ায় স্টেকহোল্ডারদের সঙ্গে পর্যাপ্ত আলোচনা না করে ইচ্ছামতো সংশোধন করায় ক্ষোভ প্রকাশ করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বুধবার উনিশ নভেম্বর নির্বাচন কমিশনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকে অংশ নিয়ে সাকি এ ক্ষোভ প্রকাশ করেন। নির্বাচনী ব্যবস্থার সংস্কার এবং একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠায় নির্বাচন কমিশনকে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে দৃষ্টান্তমূলক ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। তিনি বলেন, একটি গণতান্ত্রিক ট্রানজিশন এবং জাতীয় ঐক্যমত্যের জন্য আলাপ আলোচনা অপরিহার্য। বক্তব্যে নির্বাচনী বিধিমালা ও আইনে পরিবর্তন আনার আগে নির্বাচন কমিশনের উদ্যোগ নিয়ে প্রশ্ন তোলেন সাকি। বলেন, নির্বাচন কমিশন তার যে আইন দেয়, নির্বাচনী বিধি থেকে শুরু করে যত ধরনের পরিবর্তন তারা করছেন সেসব বিষয়ে স্টেকহোল্ডারদের সঙ্গে আলাপ আলোচনা করা দরকার ছিল। এই আলোচনা করা দরকার ছিল এই ধরনের বিধি কিংবা যে কোনো ধরনের চেঞ্জেসের আগে। নির্বাচন সংক্রান্ত কাজ এককভাবে করা সম্ভব নয় উল্লেখ করে ইসির উদ্দেশ্যে সাকি বলেন, সব স্টেকহোল্ডারদের মতামতের ভিত্তিতে আপনাদের একটি সমন্বিত মতামতটা তৈরি করা দরকার। বিশেষভাবে এই মুহূর্তে যখন দেশ একটি ডেমোক্রেটিক ট্রানজিশনের মধ্যে আছে এবং যেখানে আমাদের ন্যূনতম জাতীয় ঐক্যমত খুব জরুরি, তখনই আলাপ আলোচনা আরও গুরুত্বপূর্ণ।
নির্বাচন কমিশনের দীর্ঘসূত্রতা ও রাজনৈতিক হস্তক্ষেপের কারণে তার দল নিবন্ধন পেতে যে প্রতিকূলতার শিকার হয়েছে, সেই অভিজ্ঞতাও তুলে ধরেন তিনি। এ সময় একটি ভালো নির্বাচনের জন্য আইনি কাঠামোর চেয়ে পরিবেশ তৈরির উপর জোর দেন গণসংহতি আন্দোলনের এই শীর্ষ নেতা। নির্বাচনকালীন পরিবেশ নিয়ন্ত্রণে সরকার ও ইসির উদ্যোগ নেওয়ার পাশাপাশি রাজনৈতিক দলগুলোর কেন্দ্রীয় প্রতিনিধিদের নিয়ে একটি নির্বাচন পরিবেশ মনিটরিং কমিটি গঠনের প্রস্তাব দেন তিনি। তিনি মনে করেন, এই কমিটি সংঘাতের দ্রুত সমাধান করতে পারবে। সাকি বলেন, রাজনৈতিক দলগুলো যখন সহযোগিতা করেছে, তখনই কেবল এই দেশে ভালো নির্বাচন হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশকে একটি জবাবদিহিমূলক, ক্ষমতার ভারসাম্যপূর্ণ সংগ্রহ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য নির্বাচন কমিশনকে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার আহ্বান জানান তিনি।